আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দ্বিতীয় পর্ব। প্রিয় দর্শক, আজ আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর
মাদানী জীবন ও মদিনা সনদ সম্পর্কে। মক্কার কাফিররা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচার থেকে বিরত রাখতে না পেরে তাকে হত্যার সিদ্ধান্ত নিল।
আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করলেন। মক্কার তুলনায় মদিনায় শান্ত ও নির্মল পরিবেশে এসে মহানবী গুরুত্বপূর্ণ অনেকগুলো উদ্যোগ গ্রহণ করলেন। আউস ও খাইরাজ গোত্রদের মাঝে দীর্ঘদিনের যুদ্ধ বন্ধ করলেন। মুহাজির ইসলামের উদ্দেশ্যে মক্কা হতে মদিনায় হিজরতকারী ও আনসারদের মুজাহিদদেরকে সার্বিকভাবে সাহায্যকারী মদিনাবাসীর মাঝে ভ্রাতৃত্ব বন্ধন ও সৌহার্দ্য স্থাপন করলেন। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দিগন্তের উন্মোচন হলো। গড়ে তুললেন ইসলামী আদর্শের ভিত্তিতে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। সকল মুসলিমদের মিলন কেন্দ্র হিসেবে গড়ে তুললেন মসজিদে নববী। মদিনা সনদ। মদিনা সনদ ছিল বিভিন্ন ধর্ম ও গোত্রের লোকজনের আবাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল জাতিকে এক করে সেখানে একটি ইসলামী রাষ্ট্র গঠনের পরিকল্পনা নিলেন। এই কাজ করতে গিয়ে তিনি সকল গোত্রের নেতাদের সাথে বৈঠক করে একটি লিখিত সনদ প্রণয়ন করেন, যা ইতিহাসে ইসলামী মদিনা সনদ নামে খ্যাত। এই সনদ মোট 47টি ধারা ছিল। তার মধ্যে প্রধান ধারাগুলো নিম্নে উল্লেখ করা হলো। ১ নম্বর সনদ। সনদে স্বাক্ষরকারী মুসলমান, ইহুদি, খ্রিস্টান ও পৌত্তলিক সম্প্রদায়সমূহ সমানভাবে নাগরিক অধিকার ভোগ করবে। ২ নম্বর সনদ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন প্রজাতন্ত্রের প্রধান এবং সর্বোচ্চ বিচারালয়ের কর্তা। ৩. মুসলমান ও অমুসলমান সম্প্রদায় স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে। ৪. কেউ কুরাইশ বা অন্য কোনো বহিঃশত্রুর সাথে মদিনাবাসীর বিরুদ্ধে কোনরূপ ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে না। ৫. স্বাক্ষরকারী যে কোনো সম্প্রদায় বহিঃশত্রু কর্তৃক আক্রান্ত হলে সকল সম্প্রদায়ের সমবেত প্রচেষ্টায় তা প্রতিহত করা হবে। ৬. বহিঃশত্রু কর্তৃক মদিনা আক্রান্ত হলে সকলে সম্মিলিতভাবে শত্রুর মোকাবেলা করবে এবং প্রত্যেকে স্ব স্ব গোত্রের যুদ্ধভার বহন করবে। ৭. কোনো ব্যক্তি অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসেবে পরিগণিত হবে। তার অপরাধের জন্য গোটা সম্প্রদায়কে সাব্যস্ত করা যাবে না। ৮. মদিনা পবিত্র নগরী বলে ঘোষণা করা হলো। এখন থেকে এই শহরে রক্তপাত, হত্যা, ব্যভিচার ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো।
৯. ইহুদি সম্প্রদায়ের মিত্রগণও সমান স্বাধীনতা ও নিরাপত্তা ভোগ করবে। ১০. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমতি ব্যতীত মদিনার কোনো গোত্র কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। ১১. স্বাক্ষরকারী সম্প্রদায়সমূহের মধ্যে কখনো বিরোধ দেখা দিলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বিধান অনুযায়ী তা মীমাংসা করবেন। ১২. সনদের ধারা ভঙ্গকারীর উপর আল্লাহর অভিসম্পাত। এই মদিনা সনদ হল মানব ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান, যার মাধ্যমে ইসলামী ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শ্রেষ্ঠত্ব ফুটে উঠেছে। আমাদের উচিত রাষ্ট্রের কল্যাণে ধর্মগোত্র সাম্প্রদায়িকতা পরিহার করে সুন্দর সমৃদ্ধ গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র গঠন করা।